হ্যালো বন্ধুরা, তো পুজোর মধ্যে আজও নিয়ে এসেছে একটা নতুন ধরনের কাজের আপডেট, যেখানে ভ্যাকান্সি আছে, যেখানে আপনার জয়েনিং চলছে। তো পুজো তো চলছে, তাই বলে কোম্পানি তো বন্ধ হয়ে নাই, কোম্পানিতে ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। যেটা আছে Biskfarm বিস্কুট কোম্পানিতে আপনার কাজের ভ্যাকান্সি আছে। এখানে প্রচুর সংখ্যক লোক প্রয়োজন আছে। তো এর আগেও এখানে অনেকে জয়েনিং করেছিলেন এবং কোম্পানি নতুনভাবে আবার ভ্যাকান্সি ছেড়েছে, যেখানে আপনারা জয়েনিং করতে পারবেন। যেটা আছে চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন নতুন নতুন কাজের আপডেট পেতে এবং আপনাদের মনের মতো কাজের আপডেট পেতে। এবং যারা বেকার আছেন তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা একটা কাজ পেতে পারেন ভালো কোম্পানিতে। তো যেটা আছে Biskfarm বিস্কুট কোম্পানিতে আগামীকাল জয়েনিং আছে। যেটা আছে লোকেশান, তো ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছে আপনার লোকেশানে আপনার জয়েনিং আছে Biskfarm বিস্কুট কোম্পানিতে। বয়স যেটা আছে 18 থেকে আপনার 35 বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে ডিউটি এটা আছে 12 ঘন্টা ডিউটি। এই যে 12 ঘন্টা ডিউটি আপনার দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট একটা নাইট শিফট। আপনাদেরকে এই দুটো শিফট মেনটেন করে কাজ করতে হবে। দুটো শিফট যদি আপনি মেনটেন করে কাজটি করতে পারেন অবশ্যই আপনি কাজটি করতে পারবেন। যেটা আছে শিফটিং টাইমিং, শুরু হয় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটা টাইমিং হয়, আবার সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত একটা টাইমিং হয়। দুটো শিফট আছে, এই দুটো শিফট আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। তো যারা চাইছেন যাওয়া আসা করে কাজটি করতে, অবশ্যই যাওয়া আসা করে কাজটি করতে পারবেন এবং যারা থেকে কাজ করতে চান অবশ্যই থেকেও কাজটি করতে পারবেন। এখানে আপনার থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, তো সেই হিসেবে চলে আসবেন যারা যারা কাজটি করবেন। কাজ কি আছে এখানে? কাজ আছে প্যাকিং মিক্সিং ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে কাজ আছে আপনার এখানে। এখানে কোয়ালিফিকেশান যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। আপনি যদি 8 পাস করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন, যে কোনো যোগ্যতায় কাজটা করতে পারেন। যেহেতু প্যাকিং মিক্সিং ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে আপনার কাজ করতে হবে। এটা একটা ফুড কোম্পানি যেখানে হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। সমস্ত ধরনের হাতের নখ কাটতে হবে, চুল ছোটো ছোটো রাখতে হবে, দাড়ি ছোটো ছোটো রাখতে হবে। তো সমস্ত ধরনের হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। এখানে যেটা আছে সেটা হলো বয়স। বয়স বললাম 18 থেকে 35-এর মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। শুধুমাত্র ছেলেরাই কাজটি করতে পারবে, এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। কোম্পানি থাকার রুম ফ্রি আছে, কোনো ক্যান্টিন নেই। ক্যান্টিন আছে কোম্পানিতে, যে ক্যান্টিনে 37 থেকে 38 টাকার বিনিময়ে আপনি একবেলার পেট ভরে খাবার পেয়ে যাবেন, যেখানে মাছ মাংস ডিম সব কিছু পেয়ে যাবেন। এক একদিন এক এক রকম রোটেশনাল আপনি খাবার পাবেন। এবং যারা 3-4 জন একসাথে এসে থেকে কাজটি করবেন, অবশ্যই থাকার কোম্পানি রুম দিচ্ছে, যে রুমে আপনারা রান্নাবান্না করে খেয়ে নেবেন, রান্নার সরঞ্জাম নিয়ে আসবেন, এনে রান্নাবান্না করে খেতে পারবেন। কোম্পানির বাইরে অনেক হোটেল আছে, চাইলে হোটেলেও খেতে পারবেন। নিরামিষ খাবার, আমিষ খাবার, সমস্ত ধরনের খাবার কোম্পানির হোটেল বাইরে হোটেলে আপনি পেয়ে যাবেন, যেখানে অ্যাভেলেবেল আপনি খাবার পেয়ে যাবেন।
এবং স্যালারি এটা আছে স্টার্টিংয়ে 530-35 টাকা করে আপনার স্যালারি দিচ্ছে। স্টার্টিংয়ে 535 টাকা স্যালারি আছে এবং পরবর্তীতে আছে আপনার পিএফ এবং ইএসআই, এবং এছাড়াও 6 মাস পর থেকে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে, প্রায় 600 থেকে আপনার 650 মতো আপনার স্যালারি হবে 6 মাস পর থেকে। যদি আপনি 6 মাস ভালোভাবে কাজ করেন, তবে যদি কাজ শিখে যান, 600 থেকে 650 টাকা আপনার স্যালারি হবে। এবং যেটা আছে, যারা কাজ শিখতে পারবে না সেই টাইমিংয়ের মধ্যে, তাদের স্যালারি হবে প্রায় 590 টাকা মতো আপনার স্যালারি হবে। এখানে স্যালারি ডেট যেটা আছে, মাসের 4 থেকে 6 তারিখের মধ্যে আপনার ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়। পেমেন্ট নিয়ে কোনো রকম সমস্যা নেই, আপনি চাইলে অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারবেন। এখানে ডকুমেন্ট যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো আগামীকাল জয়েনিং আছে, যারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং আপনার যে সমস্ত বেকার বন্ধু বান্ধব আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুল করবেন না, কারণ আমরা নিয়ে এসেছি নতুন নতুন কাজের আপডেট আপনাদের সুবিধার্থে। এবং পুজোর শুভেচ্ছা রইল সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। এবং পরবর্তীতে আমার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।